রোবোটিক হ্যান্ড stroke বা প্যারালাইসিস রোগীদের অথবা অন্যান্য কারণে হাত অবশ হয়ে যায়, আঙুল ভাঁজ হয়ে থাকে অথবা আঙুল অবশ, সেক্ষেত্রে রোবট হাতের ব্যবহারের প্রবণতা এখন দিন দিন বেড়েই যাচ্ছে। তা আপনারা কি রোবট হাত খুঁজছেন? তো রোবট হাত বাজারে অনেক ধরনের আছে, রিচার্জেবল আছে, ডাইরেক্ট কারেন্টে চলে এরকমও আছে। তো আপনারা অনেকেই আছেন যে কমের মধ্যে রোবট হাত কত আছে, কমের মধ্যে কত আছে। আসলে রোবট হাত এমন একটা জিনিস, এটা মোটরের বাতাসের প্রেসারে এটা চলে। সেক্ষেত্রে আপনি যদি কমের মেশিনগুলো নেন, এগুলো খুব দ্রুত সমস্যার সম্মুখীন হয়, খুব দ্রুত সার্ভিসের দরকার হয়। সেক্ষেত্রে একটু ভালো মানের, বেশি না, একটু ভালো মানের যদি রোবট হাতগুলো আপনারা নেন, সেক্ষেত্রে এটা টেকসই বেশি দিন হবে এবং প্রপার ওয়েতে কাজ করবে। রিচার্জেবল মেশিনগুলো হয় কি, আপনার ব্যাটারির ক্যাপাসিটি কমে গেলে হাতের প্রেশারটা কমে যায়, কি বলতে বলছেন? এই জন্য ডাইরেক্ট কারেন্টে চলে এমন মেশিন নিলে খুবই ভালো। তো আজকে ভিডিওতে এমন একটা রোবট হাত নিয়ে আসলাম যেটার কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো, কাস্টমার রিভিউ ভালো, এবং আমরা দীর্ঘদিন থেকে রোবট হাত যখনই বাংলাদেশে নতুন আসছে তখন থেকে এই মেশিনটা আমরা সেল করতেছি। এখনও মানে রিপ্লেস অথবা সার্ভিসের জন্য আমাদের কাছে এখনও আসেনি এক পিসও। তো এই জন্য এই রোবটটা আপনাদের সাজেস্ট করব। তো এটা কিভাবে পড়তে হয় এবং কিভাবে ইউজ করতে হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা এই রোবট হাতের আরেকটা কথা বলি, প্রত্যেকটা রোবট হাত সেটের সাথে একটা করে গ্লাভস থাকে, আরেকটা মিরর হ্যান্ড গ্লাভস থাকে যেটা কন্ট্রোলিং সিস্টেম মেনটেন করে। তা আমরা যে কোনো একটা হাত, যেমন আমি ডান হাতের গ্লাভসটা পরতেছি, পরার সিস্টেমটা আপনারা অবশ্যই দেখতেছেন, মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কীভাবে গ্লাভসটা পরতে হবে। এই সাপোর্টগুলো আমি বৃদ্ধাঙ্গুলকে সম্পূর্ণ আলাদা করে এইভাবে সাপোর্টটা দিয়ে দেবো, বৃদ্ধাঙ্গুলটা যেন পরে যায়, চারটা আঙ্গুলের পরে যেন বৃদ্ধাঙ্গুলটা হয়। আর বাকি দুইটা সাপোর্ট এরকম মাঝ বরাবর আঙুলের এভাবে সাপোর্টটা করে দেবো, যেন হাতটা, গ্লাভসটা আমার হাতের সাথে শক্তভাবে টাইট হয়ে লেগে থাকে, তাহলে আমার প্রপার ওয়েতে কাজটা হবে। আমি মেশিনের এক পাশে এই কেবলটা, পাইপটা সংযোগ করে নিলাম এবং এটা সরাসরি কারেন্টে চলে বিধায় আমাদের কাছে অ্যাডাপ্টার আছে, এটার সাথে অ্যাডাপ্টার দেওয়া থাকে, এই অ্যাডাপ্টারটা কারেন্টের সাথে সংযোগ করবেন। এটা যেটা, এটা হচ্ছে মিরর হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে অন্য হাতে পরবেন, অথবা এখানে যদি কোনো ফিজিওথেরাপিস্ট ডাক্তার এটা ব্যবহার করান রোগীদের, সেক্ষেত্রে উনি পরবে, হ্যাঁ, উনি এটার পরে ব্যায়ামটা করাবে। তো আর রুগী যদি নিজে পরে তাহলে অন্য হাতে এভাবে হাত মোজার মতো পরে নেবে। এবং এটাতে সেন্সর সিস্টেম আছে, এটা যখন হাতটা ক্লোজ করবে ওই এফেক্টেড হাতটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে, আবার এটা যখন খোলা হবে তখন এফেক্টেড হাতটাও খুলে যাবে, কন্ট্রোলিং সিস্টেম এক কথায়। আর এটা ছাড়া যদি ইউজ করেন তাহলে অটোমেটিক হাতটা ভাঁজ হবে আবার খুলবে, ভাঁজ হবে আবার খুলবে। এটা সংযোগের লাইনটা হচ্ছে মেশিনের সাইডে, এবং এই মেশিনের সাথে চমৎকার একটা ব্রিফকেস দেওয়া আছে, আপনারা চাইলে ক্যারি করতে পারবেন মেশিনটা। এবং মেশিনটার যথেষ্ট কোয়ালিটি ভালো হওয়াতে মেশিনটার একটু ডেসক্রিপশনটা আপনার বলে দিই। এই মেশিনতে টাইমিং সিস্টেম আছে, টাইমিংটা চাইলে আপনারা কন্ট্রোল করতে পারবেন 10 minute, 20 minute, 30 minute. Voice controlling system আছে এবং পাওয়ারটা 99 পর্যন্ত আপনারা বাড়াতে পারবেন। Can you imagine, মানে 99 পর্যন্ত। অন্যান্য মেশিনে 9 পর্যন্ত থাকে, 15 পর্যন্ত থাকে, কিন্তু এটাতে 99 পর্যন্ত বাড়াতে পারবেন। এটা হচ্ছে বৈদ্যুতিক সংযোগটা আমরা লাগিয়ে দিলাম, মিরর হ্যান্ডের গ্লাভসটাও লাগিয়ে দিলাম। মিরর হ্যান্ড যখন ইউজ করবেন না, মিরর হ্যান্ড সংযোগটা খুলে দিলেই হয়ে যাবে। আর এখন আমি বৈদ্যুতিক সংযোগটা দেওয়ার পরে পাওয়ার সুইচ ক্লিক করব। ক্লিক করলে অটোমেটিক কাজ করতে থাকবে। এটার অপারেটিং অনেকে মনে করেন অনেক কঠিন, আসলে না, অপারেটিং খুবই সহজ। আপনারা অপারেটিংটা একটু দেখতে হবে অথবা আপনারা অপারেটিংয়ের জন্য একটু প্রিপারেশন নিতে হবে যে আমি পারবো। এখন দেখে নিন কিভাবে এটা কাজ করে। তো প্রথমে power button off on করাতে আমরা দেখেন আমার ডান হাত অটোমেটিক কাজ করতেছে, অটোমেটিক, হ্যাঁ। এবং আমি যত স্পিড বাড়াবো, 99 পর্যন্ত করা যায়, যত স্পিড বাড়াবো ততক্ষণ ধরে রাখবে এবং হাত মুট করবে, মুট করে প্রেশার দিবে। তো প্রত্যেকটা মাসেল আপনার এক্সারসাইজ হয় হাতের ফিঙ্গারের। হাতের মাসেলগুলা খুবই ছোট হওয়াতে সেক্ষেত্রে অনেক লেট হয় ফিঙ্গারগুলো আসতে, আঙুলগুলো আসতে। এটা আবার মনে করেন না পুরো হাতের কাজ করে, এটা শুধু কবজি থেকে আঙুলগুলা, আঙুলের মাসেলগুলো ছোট হওয়াতে খুব দেরিতে সুস্থ হয়। সেক্ষেত্রে হাতের এইটা দিয়ে এক্সারসাইজ করলে অনেকটা ডেভেলপ হয়, খুব দ্রুত রিকভার হয়। পাশাপাশি অবশ্যই ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন এবং বাসায়ও ব্যায়াম করতে হবে নিয়মিত এবং রোগীর আগ্রহ লাগবে, হ্যাঁ। এবং এই মেশিনটা আপনারা দেখতেছেন যে কিভাবে কাজ করতেছে। তো সেক্ষেত্রে আমরা এই মেশিনটা ছাড়াও ফিজিওথেরাপির সকল মেশিন আমাদের কাছে পাবেন। স্ট্রোক প্যারালাইসিস জনিত অনেক ধরনের মাসেল স্টিমুলেশন, ইনফ্রারেড ল্যাম্প, তারপর আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ এবং স্প্লিন্ট জাতীয় প্রোডাক্টগুলো আছে। আপনারা চাইলে আমাদের নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের শোরুমের গুগল ম্যাপ এবং ঠিকানা দেওয়া আছে। অন্যান্য আমাদের প্রোডাক্টের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে অন্যান্য ভিডিওগুলো দেখে দেখে আসতে পারেন। এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা শেয়ার করে দেন এবং একটা লাইক দিয়ে দেন এবং কী সম্পর্কে ভিডিও চাচ্ছেন সামনের দিকে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। তো এখন আমি মিরর হ্যান্ড হাতটা ইউজ করবো। দেখেন মিরর হ্যান্ডের হাতটা যখন ক্লোজ করলাম, মেইন হাতটা যেটা, এটা ক্লোজ হয়ে গেল। মিরর হ্যান্ড হাত আবার ওপেন করলাম, আবার এই হাতটা ওপেন হয়ে গেল। তো এই হচ্ছে এটার অপারেটিং সিস্টেম। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে যে কেউ এই প্রোডাক্টটা চালাইতে পারবেন এবং এটার অপারেটিং খুবই সহজ, কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। এই প্রোডাক্টটা সকলের জন্য, চেম্বারের জন্য এবং পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা যারা ফিজিওথেরাপি চেম্বার সম্পর্কে জানতে চাচ্ছেন অথবা চেম্বার দিতে চাচ্ছেন অথবা ফিজিওথেরাপি বিভিন্ন মেশিন, ফিজিওথেরাপির কোনো নির্দিষ্ট মেশিন না, ফিজিওথেরাপির অনেক machine, TENS, infrared lamp, muscle stimulation, ultrasound therapy, traction therapy, wax bath therapy সহ ফিজিওথেরাপির অনেক মেশিন আছে, অনেক অ্যাক্সেসরিজ আছে। ফিজিওথেরাপি হিউজ একটা ডিপার্টমেন্ট। তো সেক্ষেত্রে আপনারা কোন মেশিনটা সম্পর্কে জানতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমটা শুক্রবারে বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। S S physio equipment সবসময় আপডেট প্রোডাক্টগুলো এবং লেটেস্ট প্রোডাক্টগুলো এবং ভালো প্রোডাক্টগুলো আপনাদের সাজেস্ট করে আপনাদের কাছে নিয়ে আসে। তো এই বলে আমার ভিডিওটা এখনই সমাপ্ত করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনাকে দাওয়াত দেব, আমাদের বাকি ভিডিওগুলো দেখে আসুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে S S physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে S S physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।